খাইতে না পারি, এই জন্য আমাকে বিষ খাওয়ায় মেরে ফেলবা।
তোমাকে বিষ খায় মারার সাহস আছে? এমনি ভয়তে থর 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 করে আমি কাঁপি তোমার ভয়। বাজার নাও, বাজার নাও।
বাজার থেকে চলেও আসছো?
হ্যাঁ, বাজার থেকে চলে আসছি।
বাবা, এত কি বাজার নিয়ে আসছো?
অনেক ভার কিন্তু। কি বাজার নিয়ে আসছি দেখো, বাজারে যে কি দাম জিনিসপত্রের, বাজারে আর একটু থাকলে মনে হয় আমি স্ট্রোক করতাম জিনিসপত্রের দাম দেখে।
এই বাজারে তো গেলা আর আসলা, থাকলা কোথায়?
হ্যাঁ, এই যেটুকু আছি তাই যা অবস্থা, জিনিসপত্রের প্রচুর দাম।
কাঁচা ঝাল, এই কয়টা কাঁচা ঝাল আনছো?
ওই কয়টা এক পোয়া কাঁচা জালের দাম 80 টাকা।
ওমা, খিরাই কতটুকু আনছো? খিরাই
খিরাই 1.5 কেজি খিরাই আনছি, খিরাইয়ের যে দাম পুরা 100 টাকা কেজি খিরাইয়ের দাম।
তুমি জানো যে ইদানিং আমি ডায়েট করি, আমার প্রতিদিন কত খিরাই খাওয়া লাগে, তা মাত্র 1.5 কেজি খিরাই আনছো।
আবার সামনের সপ্তাহে নিয়ে আসবো, ওই 1.5 কেজি দিয়ে চালাও, আর কি করবা।
বেগুনের দাম কমছে মনে হয়, তাই না?
কি বললে?
বেগুনের দাম কমছে না এখন, এই যে বৃষ্টি টিষ্টি হচ্ছে।
বেগুনও 100 টাকা কেজি।
কি বলো, তা বেগুন আনছো কেন?
আরে আরে কি বললাম, তরকারি খাবা কি, মানে যে তরকারিতে হাত দিই, বরবটি, যে বরবটি গত সপ্তাহে ছিল 50 টাকা কেজি, তাও 100 টাকা কেজি হয়ে গেছে।
কি বলো, বেগুনের দাম 100 টাকা?
হ্যাঁ
ও, সকালে উঠে আমার গরম পানিতে লেবু খাওয়ার জন্য লেবু আনছো না?
হ্যাঁ, এই জন্যই তো লেবু নিয়ে আসছি মনে করে।
লেবু কত নিছে?
লেবু একটু দাম কম আছে, 20 টাকা হালি।
ও বাবা, পেঁয়াজ আনছো। আমার প্রতিদিন এত
এইটাই আগে বলি যে পেঁয়াজ আল্লাহর রহমতে যা দাম বাড়ছে, আল্লাহর রাস্তে একটু কম করে খরচ করো। আমি সপ্তাহে 3 কেজি পেঁয়াজ কিনতে কিনতে ফকির হয়ে যাচ্ছি, একটু কম খাও পেঁয়াজ।
তুমি জানো যে আমি খাওয়ার মধ্যে একটু আমার পেঁয়াজটাই বেশি লাগে, আমি পেঁয়াজ খাওয়ানো জিন্দিগিতে কমাইতে পারবো না। তবে পেঁয়াজের কেজি যদি 1000 টাকা হয় তাও মনে হয় আমি কমাইতে পারবো না।
আমার কি মনে হয় জানো, আমি যে জিনিসটা কম খাইতে বলি তুমি সেই জিনিসটাই বলো আমার এই জিনিসটা একটু বেশি লাগে। আমি কোনোদিন শুনলাম না যে এই জিনিসটা তোমার কম লাগে।
এই জন্যই তো ষড়যন্ত্র করে এই জিনিসটা তুমি নিয়ে আসছো।
কি জিনিসটা নিয়ে আসছি একটু দেখো তো ভালো করে।
আমি তো দেখতেছি অনেকক্ষণ ধরে বাজারের ব্যাগে এই তেলা পোকা মারা বিষ কেন? আমি পেঁয়াজ বেশি খাই এই জন্য মেরে ফেলবা?
কে তোমার তাই মনে হয়েছে?
তাছাড়া আর কি তেলা পোকা মারা বিষ আনছো কেন?
ঘরে একটা তেলাপোকা দেখলে কি করো, দৌড়ায় যায় খাটের পরে ওঠাও, চিল্লায় বাড়ি মাথায় ফেলো। তোমার এই চিল্লানো বন্ধ করার জন্য আমি তেলাপোকার ওষুধ নিয়ে আসছি, ঘরে দেবো তাই, যাতে একটা তেলাপোকাও না থাকে।
হ্যাঁ, তেলা পোকা না থাকে। আমি তো ভাবলাম পেঁয়াজ নিয়ে যে কথা বলা শুরু করছো যে পেঁয়াজ যাতে খাইতে না পারি এই জন্য আমাকে বিষ খাওয়ায় মেরে ফেলবা।
তোমাকে বিষ খায় মারার সাহস আছে? এমনি ভয়তে থর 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 করে আমি কাঁপি তোমার ভয়তে,
হ্যাঁ, তুমি তো আমার ভয়তে হিসু করে দাও সব সময়।
সেরকম অবস্থা।
আর বাজারের সব থেকে মনে হয় সস্তা রসুন যা পাইছো তাই।
এই কি বললে?
পচা রসুন নিয়ে আসছো কেন? এত দামের রসুন?
280 টাকা কেজি রসুনের। ভালো রসুন নিয়ে আসছি আমি, সবচেয়ে ভালো রসুন নিয়ে আসছি। তুমি
ভালো রসুনটা একটু এত টাকার জিনিস, মানে এত টাকার জিনিস এত এত দাম, একটু বেছে আনতে পারো না? এসব পচা পচা জিনিস আনো কেন? দোকানদার যা ধরায় দেয় তাই নিয়ে চলে আসো।
যে বাইরে যে পরিমাণে বৃষ্টি, এই বাজার করে নিয়ে আসছি, এই আল্লাহ আল্লাহ করো।
হয়েছে হয়েছে, যাও। বাজার করতে যাবে, কোনো কিছু দেখবে না, দোকানদার যেইটা দিবে সেইটাই ধরায় নিয়ে চলে আসবে।